বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারে দীর্ঘদিন পর আমাকে ফোন দিয়েছে। এই যে বকনাটা দেখতেছেন, এই বকনাটার মাকে আমি সিমেন্ট দিয়েছিলাম, তার ফলে এই বকনাটা হয়েছে। এটা হচ্ছে 75% ব্র্যাকের সিমেন্টের বাছুর। এর আগে খামারি আমাকে ফোন দিয়ে বলছে যে তার বকনাটা হিটে এসেছে। প্রথমে এসে তার হিস্টোরি জানা শুরু করলাম যে এর আগে তিনবার সিমেন্ট দিয়েছে কিন্তু কনসেপ্ট করে না। এজন্য আমি একে বললাম যে আগে বাঁধেন, তারপর আমি একে চেক করে দেখব। এরপর হাত দিলাম, হাত দেওয়ার পর দেখলাম যে সব কিছুই ঠিক আছে, সার্ভিক্স খোলা আছে এবং ওভারিও ঠিক জায়গায় আছে, কিন্তু সমস্যা হচ্ছে এর মিউকাসটা খুব কম, কিন্তু পরিমাণে কম হলেও স্বচ্ছ আছে। এজন্য বললাম একে ঠিক মতন টাইমিং অবস্থায় পাল দেওয়া হয়নি, এজন্য একে ফার্টিলন দেওয়াতে হবে, ইঞ্জেকশন দিতে হবে। ইঞ্জেকশন দেওয়ার পর তারপর আধা ঘন্টা পরে সিমেন্ট দিতে হবে। খামারি রাজি হওয়াতে আমি ইঞ্জেকশন দিলাম। ইঞ্জেকশন দেওয়ার পর আধা ঘন্টা অপেক্ষা করলাম। আধা ঘন্টা অপেক্ষা করার পর তারপরে সিমেন্ট দিলাম। 261 নাম্বার 93% ব্র্যাকের সিমেন্ট দিলাম। ইনশাল্লাহ যদি কনসেপ্ট করে ভালো মানের একটা গরু পাবে, খামারি খুশি হবে। সবাই দোয়া করবেন এই খামারের জন্য যেন কনসেপ্ট করে। আর যারা যারা আমার চ্যানেলটি দেখতেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার করবেন। ব্র্যাকের সিমেন্ট সম্বন্ধে জানতে ইচ্ছে করলে আমার চ্যানেলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।